হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালোই আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো, আজকে আমি এঁচোড় চিংড়ি রান্না করেছি আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। সকালবেলাকার আমি সমস্ত কাজটা সেরে নিয়েছি, আর সকালবেলাতে চা বিস্কুটও এই তো খেয়ে নিলাম এক্ষুনি, তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করেছি। তো চা বিস্কুট খেয়ে নেওয়ার পর একদম সরাসরি রান্নার কাছে আমি চলে যাচ্ছি। আর সকালবেলাকার যে যে কাজগুলো থাকে সেই কাজগুলো আমি সব কমপ্লিট করে নিয়েছি। তো চলো।
আজ এঁচোড় চিংড়ি কীভাবে আমি রান্না করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এঁচোড়টা যখন নিয়ে এসেছি তখন এঁচোড়ের ফটোটা আমার তোলা হয়নি, সরাসরি আমি কেটে নিয়েছি। দেখো এইভাবে আমি কেটে নিয়েছি, সেখান থেকেই তোমাদের সঙ্গে ভিডিওটা আমি শেয়ার করলাম। তো দেখো এখানে আমি পিস পিস করে একটা আলুও কেটে নিয়েছি, আর এইখানে ইঁচড়টাকেও কেটে নিয়েছি আমি এইভাবে। তো এবার আমি ইঁচড়টাকে সেদ্ধ হতে দেব, হালকা মতো ফিফটি পার্সেন্ট মতো সেদ্ধ করে নেব। ইঁচড় আলু সবগুলোকেই সেদ্ধ করব। তো দেখো আমি এখানে ইঁচড়টা দিয়ে দিচ্ছি, আর এর মধ্যে দিয়ে দেবো একটু লবণ আর হলুদ দিয়ে জল দিয়ে দেব। তো লবণটা দিয়ে দিলাম, আর একটু হলুদ দেব, তারপর জল দিয়ে আমি এটাকে সেদ্ধ হতে দেব। বন্ধুরা, তোমরা কারা কারা এঁচোড় চিংড়ি খেতে ভালোবাসো, কে কে পছন্দ করো প্লিজ কমেন্টে জানিও। তো দেখো এবার আমি ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে এটা কিছুক্ষণ মতো সেদ্ধ হতে সময় লাগবে। আর আঁচটাকেও একটু হাই ফ্লেমে দিয়ে দিলাম, জল দিয়ে দিয়েছি তো। আর এগুলো সেদ্ধ হতে একটু দেরি হয়। আর দেখো চিংড়িটা, চিংড়িটাও আমি ছিলে নিয়েছি। চিংড়িটা দেখো উপরের মাথাটা থেকে বাদ দিয়ে দিয়েছি, আর পিঠে যে একটা সরু সুতোর মতো ময়লা মতো অংশটা থাকে সেইটা কিন্তু আমি এই তো পিছনের এই জায়গাটা ছিঁড়ে ওটা একটু হালকা করে টান দিলেই চলে আসে। তো আমি চিংড়িগুলোকে দেখো সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। তো এভাবেই আমি চিংড়িটা পরিষ্কার করি। আর দেখো আলুগুলো এবার সেদ্ধ হয়ে গিয়েছে, আর ইঁচড়টাও সেদ্ধ হয়ে গিয়েছে। তো এবার আমি আলুগুলোকে একটু হালকা ফ্রাই করে নেব। তারপর দেখো কড়াইয়ে আমি তেল দিয়ে দিয়েছি, আর চিংড়িতে দিয়ে দিয়েছি একটু লবণ আর হলুদ। তো আগে চিংড়িগুলোই ভেজে নিই। তো দেখো চিংড়িগুলো আমি দিয়ে দিলাম তেল গরম হলে। তো এবার আমি চিংড়িগুলোকে একটু হালকা মতো ভেজে নেব, খুব বেশি ভাজবো না, হালকা মতো ভেজে নেব।
তারপর চিংড়িগুলো একটু হালকা ভাজা হয়ে গেলে আমি এগুলোকে আবার তুলে নেব। তো দেখো তুলে নিয়েছি। আর কয়েকটা চিংড়ি আমার মেয়ে ইঁচড়ের সঙ্গে খাবে না বলে একটু পেঁয়াজ দিয়ে ওকে পাঁচ ছয়টা মতো ভাজা করে দিলাম। তো দেখো ওই তেলের ওপরেই আমি আলুগুলো একটু ফ্রাই করে নিচ্ছি। আলুর পরিমাণটা আমি একদম অল্পই দিয়েছি। আর এখানে দেখো ইঁচড়গুলো আমি একটু হালকা ভেজে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি দেখো শুকনো লঙ্কা, গোলমরিচ, আর দিয়েছি তেজপাতা, এলাচ আর দারচিনি। তো তারপর দিয়ে দিয়েছি দেখো পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম লঙ্কা, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর লবণ। দেখো সবগুলোকে একসঙ্গে আমি নেড়ে নিচ্ছি। আদা রসুনের পেস্টও আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। তারপর দেখো আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এইভাবে আমি মশলাটা আমার ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি এবার আলু আর হালকা করে ভেজে রাখা এঁচোড়গুলো আমি দিয়ে দিলাম। দেখো এবার আমি ভালোভাবে নাড়তে থাকবো। ভালোভাবে এঁচোড় আর আলুটাকে একসঙ্গে কষিয়ে নেব। এভাবে রান্না করলে খুবই টেস্টি হয় খেতে, খুব ভালো লাগে। শুধু এঁচোড়ের তরকারি দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। তো দেখো এইভাবে তোমরা বাড়িতে অন্ততপক্ষে একবার ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে। তো দেখো আমার কষানো হয়ে গিয়েছে। এবার আমি চিংড়িগুলো দিয়ে দিলাম এর মধ্যে। এবার চিংড়িগুলো দেওয়ার পর আমি আর একটু ভালোভাবে নেড়ে নেব, আর একটু সময় নিয়ে আমি এটাকে কষিয়ে নেব। দেখো আমি এবার সবগুলোকে একসঙ্গে নেড়ে নিয়েছি। তারপর আমি এখানে একটু জল দিয়ে দেব।
তো কষানো আমার হয়ে গিয়েছে। এবার আমি চিংড়ি ভাজা ছিল সেই বাটিতে করেই আমি জলটা দিয়ে দিলাম মশলার বাটিতে। দেখো জলটা দিয়ে দিলাম। আসলে এটা তো ফিফটি পার্সেন্ট মতো সিদ্ধ করেছিলাম, তো এবার আর একটু আমি সবগুলো একসঙ্গে সেদ্ধ হতে দেব। দেখো একটু জলটা দিয়ে দিলাম, বেশি করেই দিয়েছি কারণ সেদ্ধ হবে আর তারপর জলটা পুরো টেনে নেবে, ততক্ষণে সেদ্ধ হয়ে যাবে। তো দেখো আমি কিছুক্ষণ পর ঢাকা দিয়ে রাখার পর আবার ঢাকনাটা তুলে নিয়েছি, দেখলাম একটু কেমন সেদ্ধ হয়েছে, তারপর আবার ঢাকা দিয়ে দেব। তো দেখো কত সুন্দর ফুটতে শুরু করেছে, এটা শেষের দিকে। তো আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি আর শেষে একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে আমি এটাকে নামিয়ে নেব। আর সুন্দর এটা সেদ্ধ হয়ে গিয়েছে।
তো বন্ধুরা, এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো জানিও, আর তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো। তো দেখো, এই তো আমি জিরের গুঁড়োটা দিয়ে দিলাম, এটা ভাজা জিরের গুঁড়ো। তো বন্ধুরা সকলে ভালো থেকো। দেখো আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গিয়েছে। আর আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম। সকলে ভালো থেকো, টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।